সামনেই কালী পুজো। আসুন জেনে নিই কলকাতার সবচেয়ে জনপ্রিয় কালী পুজোগুলোর মধ্যে একটি পুজোর সম্পর্কে। উনিশশো সাতান্ন থেকে আমহার্স্ট স্ট্রিটের একটি পুজো লাখো মানুষের হৃদয় জয় করে চলেছে, ফাটাকেষ্টের পুজো। কিন্তু কে এই ফাটাকেষ্ট? ফাটাকেষ্টর আসল নাম হলো কৃষ্ণচন্দ্র দত্ত। তিনি ছিলেন কলকাতা কংগ্রেসের এক দাপুটে নেতা। উনিশশো পঞ্চাশ থেকে ষাটের দশকে আমহার্স্ট স্ট্রিট অঞ্চল ছিল নকশাল আন্দোলনের হটকেট। কলকাতার খাদ্য আন্দোলন ও নকশাল বিদ্রোহের মাঝে বেড়ে ওঠেন কৃষ্ণচন্দ্র দত্ত। ফাটাকেষ্ট ছিলেন এমন একজন যিনি ইউথদের খুব ভালো বুঝতেন, যার ফলে তার কথায় একত্রিত হতো একাধিক যুবক। কেন তাকে ফাটাকেষ্ট বলা হতো? একদিন সন্ধ্যায় তার বাড়ির কাছেই বরানগরের নীলু কাণ্ডে তার পাড়ারই এক ছেলে নকুলের কাছে গালে খুর খেয়ে সোজা হাসপাতাল, আর সেখান থেকে ফিরেই তার নাম হলো ফাটাকেষ্ট। এবার আসি তার কালী পুজোর কথায়। উনিশশো সাতান্ন সালে তিনি নবযুবক সংঘের মাধ্যমে শুরু করেন এই কালী পুজো। বেশ দাপুটে লোক ছিলেন কৃষ্ণচন্দ্র দত্ত ওরফে ফাটাকেষ্ট। একসময় প্রয়াত কংগ্রেস নেতা সোমেন মিত্রের পুজোর সঙ্গে কোল্ড ওয়ার চলত এই ফাটাকেষ্টর পুজোর। সেই সময় ফাটাকেষ্টর পুজোর মেজাজই ছিল আলাদা। এই পুজোয় মায়ের মূর্তি হতো চোদ্দ থেকে ষোলো ফুট লম্বা। কুমোরটুলির কালীপদ পাল আর মাধব পালের হাতে তৈরি হতো মায়ের মূর্তি। মা কালীর মাথা হতো একটু বাঁকা, এটাই ছিল ফাটাকেষ্টের সিগনেচার স্টাইল। প্যান্ডেল হতো মন্দিরের মতো আর চন্দননগরের চোখ ধাঁধানো লাইটে সাজানো। ঢাক ঢোল আর কাসরের তালে কুমোরটুলি থেকে মা আসতেন। এই পুজোয় একসময় রীতিমতো চাঁদের হাট বসত। উত্তম কুমার, অমিতাভ বচ্চন, আশা ভোসলে থেকে বহু বড় বড় অভিনেতা অভিনেত্রীরা এসেছেন এই পুজোয়। অমিতাভ বচ্চন মা কালীকে দিয়েছিলেন পঁচাত্তর হাজার টাকা মূল্যের একটি হীরের নাকছাবি। তবে এই নাকছাবি চুরির ঘটনা নিয়ে হইচই কম হয়নি। এরপর উনিশশো বিরানব্বই সালে মারা যান ফাটাকেষ্ট। তবে তার মৃত্যুর এত বছর পরেও সেই পুজো যেমন ছিল তেমনই হয়ে আসছে। আটষট্টি বছর ধরে ফাটাকেষ্টের কালী পুজো তার ট্রেডিশন ধরে রেখেছে। মূর্তি থেকে রিচুয়াল কিছুরই বদল ঘটেনি, আর এখনও সেই আগের মতোই জনপ্রিয় রয়েছে ফাটাকেষ্টের পুজো।